Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত প্রথম ও দ্বিতীয় বর্ষে, তোমাদের প্রত্যেকের জন্য এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট ইউনিভার্সিটি থেকে পাবলিশ হলো। তোমরা প্রত্যেকেই যে প্রশ্নটি করছিলে যে তোমাদের কবে থেকে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে, সেই নোটিফিকেশান কিন্তু ইউনিভার্সিটি থেকে দিয়ে দিয়েছে। তো কবে থেকে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ হবে এবং এই এক্সাম ফর্ম ফিল আপ কাদের কাদেরকে করতে হবে, এক্সাম ফর্ম ফিল আপ না করলে কী সমস্যা হবে এবং কোন কোর্সে কত টাকা ফিস পড়বে, সমস্ত ডিটেলস কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন অবশ্যই মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো তোমরা এখানে অন স্ক্রিনে লক্ষ্য করো, আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিফিকেশানটি এখনই ডাউনলোড করলাম। তো এখানে দেখো পরিষ্কারভাবে প্রথমে বলা হয়েছে, দেখো এখানে কিন্তু এটা হচ্ছে first phase exam form fill up. এখানে দেখো বলা হয়েছে all learners concerned are hereby informed that we are going to start examination form submission through online for postgraduate term end examination June 2024, December 2024, which are supposed to be held from August 2025 and will be conduct through offline mode in traditional method. অর্থাৎ তোমাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ অনলাইন মোডে হবে এবং তোমাদের যে ফাইনাল পরীক্ষাটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ অফলাইন মোডে হবে, সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে এবং সেটা কিন্তু আগস্টেই হতে চলেছে। এবং তারপরে দেখো বলা হয়েছে এখানে কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করতে বলা হচ্ছে তার জন্য। এবং এরপরে দেখো বলা হচ্ছে the system of online submission of assignment through MCQ method has already been introduced. অর্থাৎ তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কিন্তু সম্পূর্ণ গত বছরের মতো সম্পূর্ণ কিন্তু অনলাইন মেথডে অর্থাৎ অনলাইন পদ্ধতিতেই হবে এবং তোমাদের যে ফাইনাল পরীক্ষা সেটা কিন্তু অফলাইন এবং সেটা কিন্তু তোমাদের ট্র্যাডিশনাল মেথড যেভাবে হয় তোমাদের পেন পেপার মোডে সেভাবেই হবে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা তোমাদের দেখাবো চার্ট, যে চার্টের মাধ্যমে তোমাদেরকে কোন তোমাদের সাবজেক্টে কত টাকা ফিস পড়বে সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখো, এখানে দেখো বলা হয়েছে যে তোমাদের কোন কোর্সে কত টাকা ফিস পড়বে। প্রথমে দেখো বলা হয়েছে থিওরি 100 মার্কস পার পেপারে কিন্তু তোমাদের 150 টাকা করে পড়বে, অর্থাৎ যাদের থিওরি পেপার আছে তাদের কিন্তু একটা একটা পেপারে কিন্তু 150 টাকা করে পড়বে এবং থিওরি 50 মার্কস অর্থাৎ 50 মার্কসে তাদের পরীক্ষা হবে তাদের কিন্তু 75 টাকা পার পেপার পড়বে। এরপরে দেখো লেখা আছে examination centre fees per examine for theory examination, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষার থেকে কিন্তু 100 টাকা করে এক্সামিনেশন সেন্টার ফিস দিতে হবে। এটা কিন্তু পার পেপার না, একটা এক্সামিনের ক্ষেত্রে কিন্তু 100 টাকা তোমাদের টোটাল এক্সামিনেশন সেন্টার ফিস পড়বে। এরপরে যারা প্র্যাকটিক্যাল এক্সাম দেবে তাদের হচ্ছে 100 মার্কসের ক্ষেত্রে কিন্তু পার পেপারে 300 টাকা করে পড়বে। এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকেই একদম সম্পূর্ণ চার্টটা দেখে নিতে পারো। এখানে কিন্তু কাদের কত টাকা পড়বে সেটা কিন্তু এখানে মেনশান করে দেওয়া হয়েছে। এবং বিশেষ করে অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে এখানে দেখো অ্যাসাইনমেন্টের যাদের আছে 100 মার্কসের ক্ষেত্রে তাদের কিন্তু 30 টাকা করে পড়বে এবং যাদের 50 মার্কসের পরীক্ষা হবে তাদের কিন্তু 20 টাকা করে অ্যাসাইনমেন্ট পার পেপার তোমাদের পেমেন্ট করতে হবে। এরপরের প্রশ্ন হচ্ছে এই এক্সামিনেশন ফর্ম ফিল আপ কাদেরকে করতে হবে? তো এক্সামিনেশন ফর্ম ফিল আপ কিন্তু ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার প্রত্যেককেই করতে হবে, কিন্তু নতুন যারা এবছর ফার্স্ট ইয়ার ভর্তি হচ্ছে তাদের জন্য নয়। তবে পুরনো ফার্স্ট ইয়ার বা পুরনো সেকেন্ড ইয়ার যারা আছো প্রত্যেককেই কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে, না হলে কিন্তু তোমরা অ্যাসাইনমেন্ট বা ফাইনাল পরীক্ষা কোনো পরীক্ষায় দিতে পারবে না। এরপর দেখো এখানে বলা হয়েছে কবে থেকে তোমাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে।
Examination form submission portal for all above mention examination will be opened on 16/6/2025, অর্থাৎ জুন মাসের 16 তারিখ থেকে তোমাদের শুরু হচ্ছে 2টো থেকে এবং এটা চলবে দেখো 23/6, অর্থাৎ এটা কিন্তু তোমাদের জুন মাসের 23 তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ এক সপ্তাহ তোমাদের ফর্ম ফিল আপের সুযোগ দেওয়া হয়েছে এবং এটার কিন্তু সেকেন্ড ফেজও দিতে পারে, অবশ্যই আমরা জানাবো। তবে ফার্স্ট ফেজে প্রত্যেকে এক্সাম ফর্ম ফিল আপটা করে নেওয়ার চেষ্টা করবে, না হলে কিন্তু তোমরা অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা কোনো পরীক্ষাই দিতে পারবে না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই রিলেটেড যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাদেরকে সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। এবং তোমাদেরকে জানাবো যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষার অ্যান্সারপত্র বা ফাইনাল পরীক্ষার সাজেশন নোটস এখনও নিতে পারোনি, অবশ্যই মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নেবে। এখানে কিন্তু তোমরা স্বল্প মূল্যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার উত্তরপত্র এবং ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটস পেয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।